নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমাদের পাড়ারই গল্প। বলেন মানুষরা অনেকেই বলে যে গরিব মেয়েদের বিয়ে করতে খুব ভালো হয়, যারা পয়সাওয়ালা তারা যদি গরিব মেয়েকে বিয়ে করে মানে গরিব মেয়েদের একটু সাহায্য হয়ে যাবে, ভালো হবে। সেরকম করে বন্ধুরা বেশি দিন হয়নি বিয়ে, এই ছ মাস হয়েছে বিয়ে। হুম, বিয়ে হয়েছে, বেশ ভালো করেই বিয়ে হলো, সব কিছু হলো। খুব গরিব ঘরের মেয়ে, আর বলতে গেলে বাবাও ছিল না, মানে মা আর দুই বোন। দুই বোনে বলতে গেলে বড় দিদিটারই বিয়েটা হলো আমাদের পাড়ায়। আর ছেলেটা এখানে যে আমাদের পাড়ার ছেলে, ছেলেটার হলো সরকারি চাকরি। তাই সরকারি চাকরি বলে ওরা মানে পছন্দ করেছে, মেয়েটা দেখতে ভীষণ সুন্দর, তাই পছন্দ হলো। মানে ছেলের মা বাবার দুজনেই পছন্দ হলো, ছেলেরও পছন্দ হলো, ঠিক আছে টাকা পয়সা নেই, গরিব ঘরের মেয়ে আছে, তাতে কি হয়েছে, আমরা তো পয়সাওয়ালা আছি। তাই বিয়ে করলো, সব কিছু ভালো করেই বিয়ে ঠি হলো, সব হলো। তারপর হয়েছে এমন বন্ধুরা যে মেয়েটা যার সাথে মানে বিয়ে হলো সেই মেয়েটা খুব চালাক চতুর, খুব খুব বেশি, মানে কীভাবে বেশি আপনারা মানে মানে ভাবতেও পারবেন না যে এত চালাক হয়। মানে আসলে মেয়ের যে মা, সে কিছুই করে না বলতে গেলে, হয়তো অন্যদের বাড়িতে কাজ করতে বলতে রান্না করতে যায়, তাই রান্না টান্না করে ওইটা দিয়ে ওদের সংসার চলছিল। আর মেয়েটা পড়াশোনা করেছিল, সেই ও টিউশনি পড়াতো, সেইভাবে ওদের সংসারটা চলছিল। কিন্তু মেয়েটা যেহেতু চলে এসেছে বিয়ে করে, এবার মা যা ইনকাম করছে, ও রান্না বান্না করছে, সেটা দিয়েই মেয়েকে পড়াচ্ছে, মানে ছোটো মেয়েকে, আর নিজের সংসারটা ওদের চলছে এইভাবে। কিন্তু এইদিকে যেই দিদিটা মানে যেই বিয়ে করে এসছে বড় ওনার মেয়ে, মানে সে ভাবছে যে আমার মা সারা জীবন এরকম ভাড়া ঘরে থাকবে, এইভাবে থাকবে, আর আমি এত সুখীতে থাকবো, ভালো করে থাকবো। তাই ওই স্টার্ট করে মানে হাজব্যান্ড থেকে সবসময় টাকা নেওয়া, মানে আমার সাজার জিনিস কেনার আছে, আমার সোনার জিনিস কেনার আছে, আমার শপিং করার আছে, মানে ভালো মার্কেটে গিয়ে ভালো ভালো দামি দামি। এবার যেহেতু ওদের সরকারি চাকরি মানে ছেলেটার, তাই হলো ব্যাপারটা যে একটু ব্র্যান্ডেড একটু ভালো জিনিস ওদের পরা অভ্যাস হয়ে গেছে, যেহেতু বিয়ে করে এসছে একটু ভালো ভালো জিনিস ওকে পরতে বলছে। আগে হয়তো কম দামের জিনিসই পরতো, কেন একদম গরিব বলতে ওই রকম ছিল, তাই ওই রকম পরতো। কিন্তু এখন যেহেতু ছেলেটা অনেক জায়গা ওকে নিয়ে যায় ঘোরাতে, সিনেমা দেখতে বা বন্ধু বান্ধবদের সাথে দেখা করতে নিয়ে যাচ্ছে, সেই জায়গাটা ও নিজের মতন করে ওকে জামা কাপড় পরাচ্ছে বা সোনা গয়না সব কিছু ও নিজের থেকেও করে দিচ্ছিল। কিন্তু এইদিকে মেয়েটা নিজের থেকে স্টার্ট করে দেয়, মানে টাকা নেওয়ার, যে আমাকে টাকা দাও, টাকা দাও, আমি এইটা কিনবো, এটা কিনবো, সোনার জিনিস আমার পছন্দ হয়েছে, ওইটা নেবো, এইটা নেবো, এরকম করতে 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 বিয়ে ঠিক ছ মাসই হয়েছে বন্ধুরা, ঠিক ছ মাস। এখন এমন অবস্থা হয়ে গেছে, মানে মেয়েটা এতই টাকা নিয়েছে, এতই টাকা নিয়েছে ছেলেটার থেকে, মানে নিতে মানে সব পুরো সংসারের ভারটা নিজের গায়ে নিয়ে নিয়েছে মেয়েটা, নিয়ে নিয়ে নিজের গায়ে গায়ে নিয়ে নিচ্ছে, মানে ও যত টাকা ইনকাম করে ওর খাতা ব্যাংকে আসে টাকা, কিন্তু টাকাগুলো আগে সেই রকম মানে খরচা হতো না যে এখন যেই রকম খরচা হচ্ছে। ও খাওয়া দাওয়াতে ঠিক লিমিটেই চলছে, কিন্তু এইদিকে মেয়েটা সবসময় দু তিন দিন পর পর আমাকে এই সব জামা কাপড় কেনার আছে, এই কেনার আছে, ওই কেনার আছে, আমার সোনার জিনিস পছন্দ হয়েছে, কিন্তু একটাও সোনার জিনিস কিনিনি ও। কি করেছে টাকাটা সেটা আমি আগে বলি আপনাদেরকে। এই করে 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 বেশ ভালো টাকা জমিয়ে মার এক জন্য একটা জমিন কিনে দিয়েছে। যেহেতু মা ভাড়া ঘরে কতদিন থাকবে, আর আমাদের তো টাকা পয়সা আছে, ঘর বাড়ি আছে, সব কিছু আছে, তাই মার জন্য কিছু করে দিই। আর এখানে আমি শ্বশুর শাশুড়িকে বলবো, বরকে বলবো যে আমি মার জন্য কিছু করতে চাই, ওরা হয়তো রাজি নাও হতে পারে, তার থেকে ভালো আমি এরকম টাকা নিয়ে নিয়েই করে দেবো। মানে এমন টাকা নিয়েছে আপনারা বুঝতে পারছেন একটা জায়গা কিনে দেওয়ার মানে কত টাকা নিতে পারে। মানে খুব একটা টাকা নেয়নি, মানে এখন জায়গা বলতে গেলে সস্তাতেও পাওয়া যায়, দামিও আছে, সব রকমের জিনিস পাওয়া যাচ্ছে, এমন না যে পাওয়া যায় না, সেই রকম হিসাবেই নিয়েছে। খুব একদম যে হাইফাই মানে খুব বড় জায়গা, খুব সুন্দর জায়গা ওই রকম নেয়নি। খুব মানে মা ভাড়াতে আছে সেই জায়গাতে একটা নিজের মাথায় ছাদ থাকবে আর নিজের জমিন থাকবে, সেটাই বড় ব্যাপার। সেই রকম বুঝে ও একটা জমিন কিনে দিয়েছে। সেই কথাটা কিন্তু না হাজব্যান্ডকে বললো, না শ্বশুর শাশুড়িকে বললো, কারোই বলেনি। আর সবসময় যেহেতু বাজারে যেত, বাজারটা ও নিজেই করতো, কেন ওর হাজব্যান্ড ডিউটিতে চলে যাচ্ছে, চলে যেত, তাই ও বাজারটাও নিজেই করতো, মানে সবসময় বাইরে যাওয়া আসা করা। আর শাশুড়ি রান্না বান্না করতো, শ্বশুর খুব বয়স হয়ে গেছিলো, বেশি বাইরে বেরোতোই না, বেশি বসে থাকতো, টিভি টিভি দেখতো, এরকম চলছিল ওদের। তাই ও যেহেতু বেশি বাইরে বেরোচ্ছিলো, ওই জন্য সব ওর জানা ছিল কি করার আছে না আছে, মানে কোনো কিছু বলে যখন ইচ্ছা তখনই বেরিয়ে যাচ্ছে, সেভাবেই চলছিল। করতে করতে মার জন্য যে জায়গাটা নিয়েছে, মার তো ভাড়া ঘরে থাকে, সেই কাগজপত্র কোথায় রাখবে মা, তাই দিয়ে দিয়েছি কি ও তো জানে মা আমার, ওর মা তো জানে কি আমার মেয়েই কিনে দিয়েছে, তো প্রপার্টি মানে যেই কাগজ দলিল থাকে সেইটা সব কিছু মেয়ের নিজের কাছে রেখেছিল, মানে যে আমাদের পাড়ার মেয়েটা এসছে মানে বৌমা হয়, যা ও নিজের কাছেই রেখেছিল। একদিনকে আলমারি থেকে ওনার বরের হাতে ওই কাগজগুলো লেগে যায়, মানে দলিলগুলো। সেই দলিলটা দেখে উনি মানে পাড়ার যে দাদাটা বলি, সে ভাবছে যে এই জায়গাটা মানে কিনেছে কি করে আমার শাশুড়ি, আমার শাশুড়ি তো ওই রকম মানে ক্ষমতাই নেই কেনার, মানে অত টাকা ইনকামই করে না, কীভাবে যে কিনতে পারে, হতেই পারে না, সেরকম ভাবছে। তারপর মানে এই কথাটা জিজ্ঞেস করছে মানে ওনার থেকে, নিজের বউর থেকে, কিন্তু বউ যে এইসব কথা বলবে হতে পারে, যেহেতু না বলে করেছে এই কাজ, মানে বরকেও জানায়নি, শ্বশুর শাশুড়িকে জানায়নি। তো কোনোদিন এরকম হতে পারে যে না জানিয়ে যখন ও জমিন কিনেছে, সব জায়গায় গিয়ে জায়গা জমিন দেখা করা সব কিছু করে নিয়েছে, সে হতে পারে যে বর জিজ্ঞেস করলে একবারেই বলে দিতে পারবে যে হ্যাঁ আমি কিনে দিয়েছি বা কোথায় থেকে কিনেছি কী করে। ও সবসময় না না মাই কিনেছে, মার কাছে টাকা ছিল। বলে তোমার মার কাছে কোথায় টাকা ছিল, এক পয়সাও ছিল না। বলছে না না আমার বাবা মারা যাওয়ার আগে ব্যাংকে কিছু টাকা রেখে গেছিলো। বলছে তোমার বাবা যদি ব্যাংকে টাকা রেখে যেত তাহলে তোমার বিয়েতে তোমার মা এক টাকাও খরচা করতে পারেনি। আমি বরযাত্রী গেছি, সেই বরযাত্রী খাওয়ানোর জন্য আমরা নিজের টাকা দিয়ে সেখানে ক্যাটারিং সিস্টেম করে দিয়েছিলাম। সব কিছু আমরা আমাদের শাড়ি দেওয়া, আমাদের জামা কাপড় সোনা গয়না পরে বিয়ে হয়েছে। তোমার মার শাড়ি পর্যন্ত, তোমার বোনের জামা কাপড় সব আমরা কিনে দিয়েছি, সেইগুলো পরে তোমার মারাও সেই দিনকে পরেছিল। মানে অবস্থাটা খুবই খারাপ ছিল বলতে গেলে। সেই রকম করে ওরা সব নিজের মতন করেছে। যেহেতু দেখো সরকারি চাকরি বন্ধুরা, একটা আলাদা একটা ব্যাপার, সব ভালো ভালো লোক যাবে, তাই গরিব ঘরে মেয়ে তুলেছে, তাতে কি হয়েছে, মানে দেখানোর জন্য মানুষকে সব কিছু ওরা নিজের খরচা করে করেছে। বেশ এরা ভালো, খুব ভালো বলতে গেলে খুব ভালো মানুষ। ভালো মানুষের ওপরেই বেশিভাবে এইসব হয়, তাই হয়েছে বলতে গেলে। তাই ও তো বলতে চাইছে না, বলছে ব্যাস আমার বাবা রেখে গেছিলো খুশি টাকা ব্যাংকে, মা বিয়ের সময় খরচা করিনি, মা জানে যে ওই টাকা দিয়ে আমি জমিন কিনবো, মা বাবা বলেই গেছিলো যে আমরা জমিন কিনবো জমিন কিনবো, বাবার থেকে কেনাই হলো না, বাবা চলে গেল, তাই মা টাকাটা ওইটা বের করিনি, আর ওইটা আমার বোনের বিয়ের সময়ও করবে না, এই জন্যই মা জমিনটা কিনেছে। মানে কথাটাকে উল্টো পাল্টা বানিয়ে আর কি এই করলো। কিন্তু এক মানে ওর কথাতে এক পার্সেন্ট মানে ওয়ান পার্সেন্টও বিশ্বাস হয়নি ওনার হাজব্যান্ডের, মানে ওই দাদাটার ওয়ান পার্সেন্ট বিশ্বাস হয়নি। তার রিজনটা বন্ধুরা, বিয়ে এত বড় বিয়ে একটা, মানে মেয়ের বিয়ে হয়েছে ছ মাস আগে, সে মা এক টাকাও বের করতে পারেনি। কেন এক টাকাও বের করা যায় না? আর সেই এখন ছ মাসের মধ্যে একটা জমিন কেনা, মানে একটু ওনার খারাপ মানে ভাবছিল যে এটা হতে পারে না, ওনার ভীষণ খারাপ লাগছিল যে এটা হতেই পারে না। তাই উনি যেইভাবেই করুক করে খুব মানে পটিয়ে মানে বলতে গেলেন নিজের বউকে খুব পটিয়েছেন, খুব উল্টো পাল্টা করে, মানে ওনার থেকে ওই কথাটা বের করতে হবে যে উনি কি করে জমিটা কেনা হয়েছে, সেটা করতে গিয়ে সময় লেগেছে, দু চার দিন লেগেছে, কিন্তু কথাটা সামনে চলে এসেছে যে কিভাবে জমিটা কেনা হয়েছে। সেটাও সব বললো যে আমি তোমার থেকে সোনার জন্য, সোনার কেনার জন্য টাকা নিতাম, সেটা আমি কোনোদিন আজ পর্যন্ত কোনো সোনা কিনিনি, কোনো আমি শাড়ি টাড়ি কোনো কিছুই শপিং করতাম, কোনো কিছু কিনতাম না, শুধু তোমার থেকে টাকা নিয়ে নিয়ে মার জন্য ভেবেছিলাম একটা কিছু করে দেবো, কিন্তু আমার খুব খারাপ লাগছিলো তুমি যখন যেতা ওইখানে বসার জন্য মার কোনো ব্যবস্থা ছিল না, ভাড়া ঘরে থাকা, মার কলের জন্য খুব প্রবলেম হতো, বাথরুমের জন্য, কেন মা যেখানে থাকতো অনেক কেউ ভাড়া থাকতো, সেই বাথরুমের জন্য প্রবলেম হতো, কলের জন্য প্রবলেম হতো, মার সারা জীবন এরকমই খুব মানে এইরকম অবস্থায় কেটেছে। আর আমি একটু ভালো জায়গায়, তাই আমার মাকে দেখে আমার ভালো লাগছিল, তাই আমি করে দিয়েছি। কিন্তু বলতে গেলে ওনার হাজব্যান্ড একটাই কথা বললো যে এটা যদি আপনি আমাকে বলে করতেন আমি এর চেয়ে ভালো করে দিতাম, কেন ওনার ওনার ছেলে আমি, এটা ভাবুনি কেন একবারও যে আমি কি বাইরের লোক, আমি ওনার ছেলে। আমি তুমি এটা বলছো আর আমি কি ভেবেছিলাম সেটা জানো, আমি ভেবেছিলাম মাকে আর তোমার বোনকে আমাদের নিজের বাড়িতেই রাখবো, এখানে রাখবো, এখান থেকে তোমার বোনের বিয়ে দেবো এক দু বছর পর, পড়াশোনা এখানে করবে, তোমার মা আমার মা আমার বাবা সবাই একসাথে এক জায়গায় থাকবো, তোমার মার কেউ নেই। এইভাবে আমি ভাবনা চিন্তা আমার মার সাথে হচ্ছিল, তোমাকে আমি কিচ্ছুই বলিনি, কিন্তু তুমি যে এই কাজটা করেছো আমার একদমই পছন্দ হয়নি, যেহেতু না জানিয়ে। ও খুব ক্ষমা চেয়েছে বন্ধুরা, কিন্তু ক্ষমার মানে ওরা না একদমই এটা নিতেই পারছে না যে মানে যেই বিশ্বাস করে যে এই করে এরকম করে নিয়ে এসেছি, পুরো পাড়ায় জানাজানি হয়ে গেছে, সবাই জেনে গেছে যখন, তবে সবার বলার মানে যে কোনো দিন দেখিনি তো টাকা পয়সা এত ভালো জায়গায় মানে ঘরে থাকছে, খাওয়া দাওয়ার থেকে নিয়ে জামা কাপড় পরার থেকে নিয়ে এরকম ঘরে কোনো দিন তো দেখিনি বাপ জন্মে, এরকম পাড়ার লোকের বলার মানে বন্ধুরা ভালো করে বোঝেন যে বাপ জন্মে দেখিনি বলে এখানে এসে ব্যাস একবার ছ মাসের মধ্যে এমন কাজ করে ফেললো যে একটা মার জমিনই কিনে দিল না জানিয়ে না করে, এত বড় কাজ। এরকম মানে সবার বলার সব মানুষ সব রকম কথা আর কি, সেই রকম করে এখন বলতে গেলে ছেলেটার এতই রাগ হয়েছে, মা বাবার তো হয়েছেই, ছেলেটা ভীষণ রাগ হয়েছে, মা বাবার থেকে বেশি রাগ ছেলের হয়েছে, তাই ছেলেটা গিয়ে বাপের বাড়ি মানে মেয়েটাকে ছেড়ে এসেছে। এই গল্পটা বলতে গেলে মানে এই বিয়েটা হয়েছে শুধু ছ মাস, আর এই গল্পটা আমার শোনানোর রিজনটা শুধু এইটাই ছিল যে লাস্ট এখন যেহেতু ওকে ছেড়ে এসছে এসছে পনেরো কুড়ি দিন হয়ে গেছে, বাপের বাড়িতেই মেয়েটা আসছে, বারবার করে ফোন করছে বাপের বাড়ি থেকে প্লিজ এসে নিয়ে যাও, সরি আমার থেকে খুব বড় ভুল হয়েছে। কিন্তু ছেলেটা না মানে নিতেই পারছে না এই কথাটাকে যে আমার থেকে এত বড় এই করেছে, সেই বউ মানে আগে আরও মানে ভবিষ্যতে আরও কী যে করতে পারে তার ঠিক নেই। কিন্তু সেটা আমি জানি না বন্ধুরা যে ভবিষ্যতে ও কী করবে না করবে, কিন্তু হয় না মা বাবার, মা বাবা তো নেই, মা নিয়ে বোনের নিয়ে একটু মেয়েটার টান ছিল, আর খাওয়া দাওয়া জামা কাপড় ও একটু ভালো পড়ছিল, তাই মার নিয়ে আর থাকতে পারছিল না। সেটা মেয়ে যদি হয়, মানুষ যদি বুঝতে পারে এই ব্যাপারটা যে একটা মেয়ে ভালো খাচ্ছে দাচ্ছে আর মার বোনের দেখতে পাচ্ছে না, সেইটা জায়গায় যদি ওর জায়গায় যদি থেকে যদি দেখে তাহলে ভাববে যে ভালোই কাজ করেছে। কিন্তু ওর হাজব্যান্ডের জায়গা বা শ্বশুর বাড়ির জায়গায় দাঁড়িয়ে যদি কোনো মানুষ দেখে তাহলে ভাববে বৌমা খুব ভুল কাজ করেছে, কেন বাড়িতে না জানিয়ে এত টাকা নেওয়ার, তারপর জমিন কিনে দেওয়ার, এটা খুব বড় ব্যাপার, আর এদেরকে না জানিয়ে সব কাজ করা, এটা একটু বড় ব্যাপারই আছে। তাই আমি জানি না বন্ধুরা এখন আর এখন কি হবে, একটা কিচ্ছুই বলা যাচ্ছে না। মানে এতদিন হয়ে গেছে পনেরো কুড়ি দিন মতন, এখনও নিতে যাচ্ছে না, সবাই পাড়ায় জিজ্ঞেস করছে যে কী হয়েছে কী হয়েছে।
তুমি আনতে যাবা না, নিতে যাবা না, ফোন টোন করে না। বলছে ফোন তো করে, দিনে তিন চারবার ফোন করে, কিন্তু আমি ফোন হয়তো সবসময় রিসিভ করি না, হয়তো এক এক সময় দু তিন দিন পর হয়তো একদিন ফোন ধরি। আর ওকে আমি গিয়ে যেহেতু পৌঁছিয়ে এসেছি, বলেছি একদম আসবে না আমার বাড়ির থেকে, না তোমাকে আমি কেস করে দেবো, এরকম উল্টোপাল্টা বলে এসছে, তাই ও আসতেও পারছে না। আর এইটা নিয়ে ওর মার শুধু বলার এটা যে মেয়ে আমার নামে কিনেছে, তো এটা আমি তোমাদের নামে আমি করে দেব, কিন্তু আমার মেয়ের ভুল মানে এইটা বোঝো না যে আমার মেয়ে খুব ভুলভাল কাজ করেছে, কোনোদিন এটা করো না, আমার জন্যই করলো এটা, আমার মেয়ের জন্যই করলো, যাই হোক কিন্তু এরকম করো না। আমরা খুব বোঝাচ্ছে ফোনে, কিন্তু এখন জানি না বন্ধুরা এটা কি হবে, কি করা উচিত আর কি হবে সেটাও জানি না। তা প্লিজ আপনারা কমেন্ট করে নিশ্চয়ই আমাকে জানাবেন যে কি করা উচিত এই বৌদিটার ওপরে, যে ওনাকে ছেড়ে দেওয়া উচিত নাকি ওনাকে বাড়ি নিয়ে নিয়ে আসা উচিত, কোনটা করবে দাদাটা, প্লিজ আপনি একটু আমাকে জানাবেন। কেন এখন পনেরো কুড়ি দিন হয়ে গেছে, এখন অবধি এটা কোনো মানে কি হবে সেটা এখনো ওরাও ভাবতে পারছে না, পাড়ার লোকও বুঝতে পারছে না কি করবে। অনেকেও বলছে যে ছেড়ে দেওয়ার ভালো, অনেকেও বলছে না না নিজের মার জন্যই তো করেছে, নিজের বোনের জন্যই তো করেছে, থাক এইরকম করতে নেই, এইসবই বলছে মানুষরা যে ছেড়ে দেওয়া উচিত না। এখন গরমে ঘেমে যাচ্ছি বন্ধুরা, খুব গরম পড়েছে, প্রচুর গরম। তাই বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। Bye bye.